আসন্ন দুর্গোৎসবকে সামনে রেখে আজ কৈলাশহরের ভগবান নগর এলাকায় অনুষ্ঠিত হয় বস্ত্রদান শিবির। একটি বেসরকারি সংস্থার উদ্যোগে আয়োজিত এই শিবিরে দেড় শতাধিক মা বোনেদের মধ্যে শাড়ি ও পাছড়া বিতরণ করা হয়। অনুষ্ঠানে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় বলেন, কিছুদিন আগে প্রবল বন্যায় মানুষের ব্যাপক ক্ষতি হয়েছে। এর মাঝেও দুর্গোৎসবের আয়োজন চলছে সর্বত্র। পূজার আনন্দ সবার মধ্যে ছড়িয়ে দিতেই এ ধরনের বস্ত্রদান কর্মসূচির আয়োজন বলে জানান তিনি।
শারদীয় প্রীতি এবং শুভেচ্ছা। মায়ের কাছে একটাই প্রার্থনা, এই বছরটা যেন ভালো আসে, ভালো কাটে সবার জন্য। আমরা সকলেই জানি কিছুদিন আগে যে বন্যা হয়েছে, এই বন্যায় আমাদের রাজ্যে প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে এবং আমাদের দক্ষিণ এবং সিপাহীজলাতে আপনারা জানেন এবছর সেভাবে পুজোর আনন্দ আমরা করতে পারছি না। তারপরেও সকলে আমরা পুজোর ব্রতী হয়েছি। আমরা মায়ের কাছে প্রার্থনা করবো সবাই যেন সুস্থ থাকেন, সকলকে যেন মা সুখ সমৃদ্ধিতে ভরে দেন, এই প্রার্থনা থাকবে। আপনারা ভালো থাকবেন।